তাই অপরাধ যত অপরাধ যারা করেছে তারা যতক্ষণ না শাস্তি পাচ্ছে তাদেরকে আইএসএফ, আমার দলের চেয়ারম্যান, আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী, আমরা তাদের ছেড়ে কথা বলবো না।
শাবল, ইয়ে বড় তরোয়াল দিয়ে লাঠি বাড়ি বন্দুক গুলি সব এনে ভাঙচুর করেছে। পঞ্চাশ ষাট জন এসে চার দাঁতে পুলিশ
পুলিশ কি বলছে এখনো? পুলিশ কি বলছে?
যাতে চরম শাস্তি পায় এবং এনাদের যা ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ বাবদ আমরা অবশ্যই পুলিশ প্রশাসনকে বলবো এবং আমরা চেষ্টা করছি এর ক্ষতিপূরণ কিভাবে পূরণ করা যায়। দেখুন, মানুষের একটা জীবন জীবিকা নিয়ে যখন কেউ হস্তক্ষেপ করে তারা তো অন্যায়কারী, তারা অপরাধী। তাই অপরাধ যত অপরাধ যারা করেছে তারা যতক্ষণ না শাস্তি পাচ্ছে তাদেরকে আইএসএফ, আমার দলের চেয়ারম্যান, আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী, আমরা তাদের ছেড়ে কথা বলবো না। আজকে আমরাও জীবন বাজি রেখে আপনাদের পাশে এসেছি। আগামী দিনে আইএসএফকে আমরা প্রতিষ্ঠা করতে চাইছি যে গরিব খেটে খাওয়া আদিবাসী দলিত মানুষের, আমি আস্তে আস্তে দেখছিলাম যে আবাস যোজনা দিচ্ছে, কাদের জন্য আবাস যোজনা? আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে এই এত গরিব মানুষের বাস, আর নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলছেন, গরিব মানুষের জন্য এই সরকার নয়, এরা হিন্দু মুসলমানের পলিটিক্স করছে, বিজেপি এবং তৃণমূল একসঙ্গে কাজ করছে। আমাদের আগামী দিনে এই লড়াইটা লড়তে হবে। আমরা যখন ভাতের কথা বলছি, আমরা যখন জাতে আমরা যখন অধিকারের কথা বলছি, তখন এই মমতা ব্যানার্জি তখন জাতের কথা বলছে, হিন্দু মুসলমান লাগিয়ে দিচ্ছে আর বিজেপির ভয় দেখিয়ে ভোটটা কুড়িয়ে নিয়ে যাচ্ছে। কি অবস্থা আজকে টোটাল এই বাসন্তী এলাকায়, মানুষের ঘর নেই, মানুষের কাজ নেই, একশো দিনের জব কার্ড বন্ধ হয়ে গেছে। তারপরে তারা লুটেরাজ, যারা লুট করছে তারা এই আমাদের অসহায় যারা আছেন।
সর্দার, জমার সর্দার, তৃণমূল পার্টি করে।
কোন পার্টি করে না? কেন ভাঙছে?
আমার ভাইরা ভাইজান ভোট করে বলে ওই জন্যই করে।
আইএসএফ করার জন্য?
হ্যাঁ, আর আসে করার জন্য আমাদের এই সর্বনাশ করেছে। আমি কলকাতায় ঝিগড়ির কাজ করি, আমার স্বামীর টিপির অসুখ। ওরা কজন ছজন মিলে আক্তারদিন মোল্লা, আজি গাজী, অম্বর গাজী, ও মোল্লাপাড়া সুবিদ মোল্লা।
চব্বিশ ঘন্টা হয়ে গেছে, সেই দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ?
না, গ্রেপ্তার করেনি পুলিশ, এসে তাদের করে সে ছেড়ে দিয়ে চলে গেছে পুলিশ। তাদের ধরে শাবল, ইয়ে বড় তরোয়াল দিয়ে লাঠি বাড়ি বন্দুক গুলি সব এনে ভাঙচুর করেছে।
কি দিয়ে ভাঙচুর করেছে? কি দিয়ে?
পঞ্চাশ ষাট জন এসে চার দাঁতে পুলিশ ওখানে কিচ্ছু বলে না।
পুলিশ কি বলছে এখনো? পুলিশ কি বলছে
নিচে থেকে চারটে পাঁচটা বোম ফেটেছিল, দুটো বোম উদ্ধার করে নিয়ে গেছে। এখনও পুলিশ গ্রামে ঢোকে না, কোনো সাউন্ড নেই, সব তৃণমূলের লোক চেপে রেখে দিয়েছে, কোনো প্রতিবাদ করবে।
এখনো? আপনারা ভয়ের মধ্যে কি আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভয়ের মধ্যে আছি। আমাদের মারধর করার ভয় দেখাচ্ছে, বাইরে বেরিয়ে বলছে পা ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, এইসব ভয় দেখাচ্ছে। ওই জন্য কোনো জায়গায় বেরোতে।
কোন এলাকা এটা?
খিরিশখালি, বাসন্তী খিরিশখালি।
এখন কি চাইছেন আপনারা?
আর যে কজন আমার ক্ষতি করছে তাদের শাস্তি চাই, আর আমার জিনিস সব পূরণ করতে হবে। ফোন নিয়ে চলে গেছে, আমার মেয়ের বিয়ের টাকা কুড়ি হাজার টাকা ছিল সেও নিয়ে চলে গেছে। আমার মেয়ের ঈদ বাদে আমি সব বিদায় করবো বলেছি।
কারা নিয়ে গেছে, তারা কোন পার্টি করে?
তৃণমূল পার্টি কর, সব তৃণমূলের নেতা মেম্বাররা ওরাই নিয়ে গেছে।
এখন পুলিশ এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নিয়নি।
না না, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। পুলিশ আসামি ধরে ছেড়ে দিয়ে চলে গেছে পুলিশ।
কি বলবেন, চব্বিশ ঘন্টা অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত আপনাদের যে ঘর বাড়ি ভাঙচুর হয়েছে পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, কি দাবি চাইছেন এখন?
না, অ্যাকশন নিচ্ছে না। আমাদের দাবি যে ওদের যে কজন ভেঙেছে, যারা যারা নাম এ করা আছে তাদের আর চাই।
পুলিশ এখন কি আশ্বাস দিচ্ছে আপনাদেরকে?
কিছু আস দিচ্ছে না। আমাদের কালকের গিয়েছিলাম, আমাদের পাক্কা পাঁচ ছ সাত ঘন্টা বসে রেখে দিয়েছে। নটার সময় গিয়েছি বাসন্তী থানা, বসে রেখে সেই তিনটের সময় আমাদের রেখে দিচ্ছে।
কোন থানা ওটা?
ডায়েরি কাজ এখন পর্যন্ত কোনো পুলিশ স্টেপ নিচ্ছে না।
এখন কি চাইছেন?
এখন ওদের আমাদের পুলিশ স্টেপ চাইছি।
এখন কি ভয়ের মধ্যে আছেন না একটু নিরাপদ?
এখন ভয়ের মধ্যে আছে, আরও হুমকি দিচ্ছে যে ওর ধরে পেলে মার্ডার করবে, হাত পা ভেঙে না তো কেটে রেখে দেবে, আমাকে হুমকি দিচ্ছে।
কোন পার্টির নেতারা ওটা?
ওরা টিএমসি বাড়ি।
টিএমসি করে তারা?
হ্যাঁ, টিএমসি বাড়ি।
ওই কি দিয়ে ভাঙচুর করেছে?
হাম্বর, বড় হাম্বর নিয়েছে, শাবল নিয়েছে, নিয়ে ভাঙচুর করেছে।